বেগম। পাশে রয়েছেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী। সবাই মিলে বলুন, অধীর চৌধুরী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, মল্লিকার্জুন খাড়গে জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ। যোগদান করলেন।
টেন্ডার নোটিশটা দেখুন, এরকম টেন্ডার হচ্ছে। টেন্ডারটা কবে? 3 তারিখে নোটিশ হলো। 3 তারিখ, 3 জানুয়ারি 2025, 3 জানুয়ারি দেখবেন শুক্রবার, শুক্রবার বিকেলে নোটিশ হলো। 3 দিন সময় দিল। সোমবার 6 তারিখে দেখুন ওয়ার্ক অর্ডার, এই দেখুন ওয়ার্ক অর্ডার 6 তারিখ। মাঝে দুটো দিন কি শনি আর রবি। নিয়ম কি, আপনি অফলাইন টেন্ডার করতে পারেন, কিন্তু কখন? যখন 1 লক্ষ টাকার নিচে হবে। এখানে টাকা কত আছে? এখানে দেখুন টাকা আছে 9,88,000, 9,88,000 টাকা। পঞ্চায়েত আইনকে অমান্য করে তারা অফলাইন টেন্ডার করছে। শুক্রবার বিকেলে ঝোলাচ্ছে, মাঝে দুদিন শনি রবি, সোমবার ওয়ার্ক অর্ডার দিচ্ছে। সব থেকে মজার ব্যাপার, পাচ্ছে কে? এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে এই কাজ।
কোন কর্মাধ্যক্ষটা?
আসলে ওরাও তো পরে আসতে পারে, তাই থাক না। তো এক কর্মাধ্যক্ষের ছেলে পাচ্ছে। এবার দেখুন সুন্দর সিস্টেম করেছে। এটা একটা টেন্ডার করতে গেলে অন্তত 3টে পেপারে অ্যাড দিতে হয়, এসব কোনো ব্যাপারই নয়, এই নিয়ম জানার ব্যাপার নয়। আগেই টাকা তুলে নিচ্ছে, পরে এটা যখন অবজেকশন হয় তখন সেই কম্বল ঢুকে গেল জেলা পরিষদে, আবার ওরা বের করতে বাধ্য হলো। আমি ওদের এটা করিয়েছি, আমি তাহলে তেলের টাকা ফেরত করিয়েছি। আমি ওদের টেন্ডার করার পর, ওয়ার্ক অর্ডার হওয়ার পরে, মাল ঢুকানোর পর সেই মাল জেলা পরিষদ থেকে তুলে বের করে দিয়েছি। প্রমাণ আর কত নেবে? প্রমাণ দেখাচ্ছি।
বলছি দিদি, অতিরিক্ত জেলা শাসক তো এডিএম তো আছে জেলা পরিষদ, কিছু কি জানে না?
ওনার কথা, উনি তো ওনার কথা আমি যেটা শুনেছি আর কি, আমি জানি না, আমি তো বোর্ডে নেই, ফলে আমি জানি না উনি ওনার কথা শোনেন কি শোনেন না। তবে আমি শুনেছি যে উনি এসবের সঙ্গে যুক্ত হতে চাননি বলে উনার বিরুদ্ধে গোটা বোর্ড এবং এই যে কোঅর্ডিনেটর, মানে কোমেন্টর আর কি, মেন্টর এবং কোমেন্টর সহ গোটা কর্মাধ্যক্ষদের বোর্ড উনার বিরুদ্ধে চিঠি করেছে উনাকে ট্রান্সফার করার জন্য। ন্যাচারালি আমি এখান থেকে ধরে নিচ্ছি যে উনি তাহলে অ্যাডজাস্ট করছেন না, উনি অ্যাডজাস্ট করছেন না বলে ট্রান্সফার করার জন্য মেন্টর কোমেন্টর সহ গোটা বোর্ডকে ওর বিরুদ্ধে চিঠি করতে হচ্ছে। তো চিঠি করার পরে ওনাকে এখনো সরাননি, জেলা পরিষদেই আছে। সেই জন্য আমি ধরে নিই যে উনি হয়তো পারছেন না বা কোথাও পারেননি বা কোথাও ওদের সিস্টেমে অ্যাডজাস্ট করেননি, মানে ওর উপায় নেই হয়তো, বা কারণ ডিসিশন।
জেনে শুনে চুপ করে থাকতে হচ্ছে।